mamani rannaghare আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন তো গরম পড়ে গেছে, গরমের জন্য গরমের একটা স্পেশাল আইসক্রিম নিয়ে চলে এসেছি। আপনাদের সঙ্গে আইসক্রিম একটা রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে আইসক্রিমটা শুরু করি। আমি নারকেল নিয়ে নিয়েছি, আমি আজকে নারকেলের একটা আইসক্রিম বানিয়ে দেখাবো। নারকেলটাকে আমি ফাটিয়ে নিয়ে ইয়ে তুলে নিয়ে এসেছি, ফাটিয়ে তুলে নিয়েছি। এবার নারকেলটাকে আমি নারকেলের এই পেছন দিকে যে কালো কালোগুলো থাকে এগুলো তুলে দেব। আমি ছোট ছোট করে কেটে নেব, এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে আমি নারকেলটাকে পুরো কেটে নেব। নারকেলগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে ভালো করে ধুয়ে নেব। নিয়েছি এই মিক্সির মধ্যে দিয়ে নারকেলগুলোকে আমি পেস্ট করে নিয়ে আসবো। চিনিও দিয়ে দেবো এর সঙ্গেই, চার পাঁচ চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু আমি অনেকগুলো আইসক্রিম বানাবো তাই একটু বেশি করে চিনি দিয়েছি। আগে থেকে জাল করে রাখা দুধ অল্প একটু দিয়ে দেবো। দুধ জাল দিয়ে আমি ঠান্ডা করে রেখেছি। অল্প একটু দুধ দিয়ে আমি পেস্ট করে নিয়ে আস নিয়ে ফিরে আসছি। চলে এসেছি, এবার ঢেলে নেব। আমি পুরো মিহি করে নিইনি, একটু এ করে রেখে দিয়েছি, একটু দানা দানা ভাব রেখেছি। ঘুরিয়ে নারকেলের পেস্টটাকে পুরো বের করে নেব মিক্সচার মেশিন থেকে। বাদাম গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। বাদামটা আপনারা যতটা খেতে মন চাইবে ততটা দিতে পারেন, আমি একটু বেশি করে দেবো, বাদাম খেতে ভালো লাগে। আগে থেকে গুঁড়ো আগে থেকে জাল করে রাখা যে দুধ, দুধটা আমি এই পেস্টের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি প্যাকেট দুধ ভালো করে জাল করে নিয়েছিলাম পাঁচশো গ্রাম। আপনারা চাইলে গুঁড়ো দুধও করতে পারেন। এবার আমার এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এখানে আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, দিয়ে দেব। বাদামগুলো দিয়ে দেব মোল্ডের ভিতরে।
এই আইসক্রিমটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর খুব কম সময়েই সময়েই বানানো হয়ে যায়। এবার আইসক্রিম, এই নারকেল আর দুধের যে ইয়েটা করেছিলাম আইসক্রিম বানানোর জন্য, ওটা দিয়ে দেবো। চামচা করে দেবো অল্প অল্প করে। দেওয়ার সময় একটু মিশিয়ে মিশিয়ে দিতে হবে ঘেটে, যাতে করে নারকেলের মিশ্রণটাও ভালোভাবে সবটাতে পড়ে। পাগুলো লাগিয়ে দেবো। একটু একটু কম আছে, আর একটু দিয়ে দেবো। এখানে ছটা আইসক্রিম আমার এ হয়ে গেছে। আবার ডিপ ফ্রিজে বসিয়ে দিতে হবে। এখানে আরও কটা হয় দেখি, দিয়ে দেব। এই আইসক্রিমগুলো তো আমি রেডি করে নিয়েছি, ঢাকা লাগিয়ে দেবো। ডিপ ফ্রিজে আমি বারো ঘন্টার জন্য রেখে দেব। এবার ডিপ ফ্রিজে রেখে দেব। এবার বারো ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আমি এখানে বারো ঘন্টা আইসক্রিমগুলো রেখে দিয়েছিলাম। এবার বের করে নেব। বের করে আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে আইসক্রিমগুলো। থেকে বের করে কিছুক্ষণ রেখে দেবো আমি। তা বললে বড় আইসক্রিমগুলো আমি কিছুক্ষণ বের করে রেখে দিয়েছিলাম, এবারে বের করে নেব আইসক্রিমের মোল্ড থেকে। এইভাবে চেপে এইভাবে টানলেই বেরিয়ে আসবে খুব সহজে।
একে একে সব আইসক্রিমগুলো আমি বের করে নেব। দাঁড়া না মাহিমা, তো
কত সহজে আইসক্রিমগুলো বাড়িয়ে যাচ্ছে দেখুন।
কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। এই নারকেল দিয়ে দুধের এই আইসক্রিমটা বাদাম দিয়ে কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর এই আইসক্রিম একটা আমার ছেলে খেয়ে দেখাবে কেমন হয়েছে।
দোকানের মতন হয়েছে।
ভালো লাগছে আইসক্রিমটা খেতে?
হ্যাঁ, দারুণ হয়েছে।
এই।
এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে ট্রাই করবেন, এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়।